ভিডিওতে দেখানো এইভাবে যদি নারকেল তেল মুখের মধ্যে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আজ থেকে আপনি নারকেল তেলের উপরে ফিদা হয়ে যাবেন।
যত
ধরনের নামি দামি ক্রিম আরও জিনিসপত্র থাকুক না কেন আপনার, আপনি এই নারকেল তেলই মুখের মধ্যে মাখা শুরু করবেন। যদি শুধু একবার আজকে যেভাবে দেখাচ্ছি এইভাবে মুখে মাখা।
করবেন
প্রিয় দর্শক, তাহলে চলুন আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিই ভিডিওটির মাধ্যমে নারকেল তেলের সাথে গোপন কোন জিনিসটা মিশিয়ে ব্যবহার করলে মুখ হবে কয়েক শেড পর্যন্ত ফর্সা।
খান
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, তামান্না ডেইলি ব্লগস থেকে আমি তামান্না হাজির হয়ে গেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে।
আজ
আজকের ভিডিওতে নারকেল তেল আপনার মুখের ত্বকে ব্যবহার করার এইরকম একটা গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটা আগে কখনো কোনো ভিডিওতে করেছে বলে আমার মনে হয় না। দর্শক, নারকেল তেল যেটা নাকি আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী, হয়তোবা কম বেশি সকলেই জানি, তারপরেও চলুন আরেকটু জেনে নিই।
না নারকেল
নারকেল তেল মুখের ত্বকের জন্য প্রাকৃতিক ও কার্যকর উপাদান, যা ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ। কারণ কি জানেন, এটি ত্বকের আর্দ্রতা ধরে রেখে শুষ্কতা দূর করে এবং ত্বককে নরম ও কোমল করে।
কারণ রাখে মেকআপ
রিমুভ করতে কিন্তু নারকেল তেল আপনি ব্যবহার করতে পারেন, কারণ নারকেল তেল খুব সহজেই মেকআপ, ধুলাবালি ও ময়লা পরিষ্কার করে, যা ত্বককে সতেজ।
করে
সম্মানিত দর্শক, নারকেল তেল যেটা নিয়মিত মাসাজ করলে আপনার ত্বকের বলিরেখা কমিয়ে ত্বককে টান টান ও সতেজ রাখতে কিন্তু অনেক বেশি সহায়তা করে।
এ
এছাড়াও এই নারকেল তেল ডার্ক সার্কেল দূর করতে সহায়তা করে। চোখের চারপাশে হালকা ম্যাসাজ করলে ডার্ক সার্কেল ও চোখের ফোলাভাব কিন্তু কমতে পারে এই নারকেল। আর যাদের শুষ্ক ত্বক আছে মূলত তাদের ত্বকের জন্য কিন্তু এই নারকেল তেল অনেক বেশি উপকারী।
তেল দিয়ে
তো দর্শক, আর কত বলবো নারকেল তেলের উপকারিতা, হয়তো আপনারা বিরক্ত হয়ে যাবেন শুনতে শুনতে।
কারি
তো এখন আমি আপনাদেরকে দেখাই নারকেল তেলের সাথে গোপন কোন জিনিসটা ব্যবহার করতে হবে। প্রিয় সম্মানিত দর্শক, এখানে কিন্তু আমি বাটির মধ্যে নারকেল তেল নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ। তার মধ্যে দিয়ে দিব গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বককে ময়শ্চারাইজ রাখে। শীত গরম 12 মাস কিন্তু আপনি এই গ্লিসারিন ব্যবহার করতে পারেন নারকেল তেলের সাথে। কিন্তু গ্লিসারিনটা যে শুধু শীতের সময় ব্যবহার করতে হবে এমন কিন্তু নয়, যারা বুদ্ধিমান তারা কিন্তু 12 মাস ব্যবহার করে এই গ্লিসারিন।
এক
চা চামচ পরিমাণ নারকেল তেলের মধ্যে গ্লিসারিন নিলাম হাফ চা চামচ পরিমাণ, অর্ধেকটা নেবেন গ্লিসারিন নারকেল তেলের পরিমাণে।
দর্শক
দুইটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দেখুন একদম জেলের মতো হয়ে গিয়েছে কিন্তু নারকেল তেলের সাথে যখন গ্লিসারিন দিয়ে মিক্সড করে নিয়েছি। আরও এখন যেটা নিচ্ছি এখানে সেটা হচ্ছে গোলাপ জল। গোলাপ জলটা হয়তোবা আমরা সকলেই জেনে থাকি। আর এই গোলাপ জল অনেক বেশি উপকারী, বিশেষ করে চোখের নিচে কালো দাগ দূর করতে এই গোলাপ জল অনেক বেশি ভূমিকা রাখে। যারা নিয়মিত ব্যবহার করে তারা ভালোভাবে বলতে পারবে।
দর্শক, যাদের চোখের নিচে কালো দাগ আছে বা মুখের মধ্যে কালো ছোপ আছে, কোনো কিছু ব্যবহার করতে না চাইলে এই গোলাপ জলটা কিন্তু মুখের মধ্যে আপনি লাগিয়ে নিতে পারেন। 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন, অথবা রাতে ঘুমানোর পূর্বে গোলাপ জলটা সম্পূর্ণ মুখে মাখিয়ে নিন, ঘুমিয়ে পড়ুন। সকালে উঠে দেখবেন ইনশাল্লাহ ফলাফলটা কেমন হয়েছে। একটানা 7 দিন ব্যবহারে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো দর্শক, এইখানে কিন্তু তিনটা জিনিস ব্যবহার করলাম, তিনটাই অনেক বেশি উপকারী। নারকেল তেল, গোলাপ জল এবং গ্লিসারিন, তিনটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এটা একবার বানিয়ে অনায়াসে আপনি সম্পূর্ণ মাসও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু মুখে নয়, হাত পায়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি হাতে ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, হাতের যে ত্বক আছে, রান্নাঘরে যাই, রান্না করি, রোদে যাই, দেখা যায় কালো কালো হয়ে যায়, কালচে ভাব পড়ে যায়। শুধু মুখেই নয়, হাত পায়ে, আমরা হাত পায়ের যত্ন নিতে ভুলে যাই। তখন এটা আপনি কিন্তু মুখে দিয়ে দুই হাতে এবং পায়েও মাখিয়ে নিতে পারেন। যত কিছুই মুখে মাখুন না কেন, সব কিছু বাদ দিয়ে যদি বিরক্ত লাগে আপনার, আজ থেকে এই সহজ জিনিসটা ব্যবহার করা শুরু করে দিন।
পারেন।
ইনশাল্লাহ একটানা 10 থেকে 15 দিন ব্যবহার করার পরে দেখবেন আপনার ত্বকটা অনেক বেশি টান টান হয়ে গিয়েছে, ত্বক হয়ে গিয়েছে ভিতর থেকে কয়েক শেড ফর্সা। কারণ ওই যে মুখের উপরের যে কালচে ভাব আছে, রোদে পোড়া দাগ আছে, ডার্ক সার্কেল আছে, সব কিছু দূর হয়ে যাবে। মুখ তখন এমনিতেই ফর্সা ও টান টান হয়ে যাবে।
যাবে
এছাড়াও আপনার ত্বকের বয়সের ছাপ, বলি রেখা এগুলো দূর হয়ে যাবে। তো দর্শক, আশা রাখা যায় এইভাবে নারকেল তেল যদি আপনি আপনার মুখে ব্যবহার করেন তাহলে কিন্তু রাতারাতি খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
রাতারাতি বলতে একদিনে ফলাফল পাবেন সেটা বললে ভুল হবে, মিথ্যা হবে, সেটা আমি মোটেও বলতে চাই না। ওই যে বললাম, একটানা 15 থেকে 20 দিন ব্যবহার করুন, খুব ভালো একটা ফলাফল পাবেন।
দর্শক,
দর্শক, গবেষণায় কিন্তু পাওয়া গিয়েছে নারকেল তেল যেটা আমাদের মুখের ত্বকের জন্য অনেক বেশি উপকারী, আর এটা ব্যবহার করে অনেক মানুষ অনেক ভালো রেজাল্ট পেয়েছে, অনেক সমস্যায় থেকে মুক্তি পেয়েছে আলহামদুলিল্লাহ।
তো
আপনিও ব্যবহার করেন, আজকে যেভাবে দেখিয়েছি ভিডিওতে এইভাবে নারকেল তেলের এই রেমেডিটা। প্লিজ প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনার কাছে মনে হয় দরকারি, আপনি নিজে দেখুন, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আপনজন, আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিন।
আর হ্যাঁ।
প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটি লাইক আমার ভিডিওটাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানানোর মাধ্যমে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।